এই দেখো আমি কি করতেছি। রাসায়নিক রাসায়নিক জৈব সার, রাসায়নিক জৈব সার খাতায় উঠাইতেছি। সরি, এটা হচ্ছে রসায়ন। রসায়নের প্র্যাকটিক্যাল লিখতেছি। কোন পর্যন্ত লিখছি তো ভুলে গেলাম। এই দেখো গাইস, আমার ছোট বোনের বিছানা কত সুন্দর টেবিল। এই টেবিলে বসে আমি লিখতেছি। বাহ, কই যেন লিখছি
দেখো, কিছু করতে পারবে না।
না, আমার বোনটা অনেক ব্যস্ত তো, সে খাইতে সময় পায় না। তাপমাত্রা। আরে ছোট মোটো ডিস্টার্ব করতেছে। আর আমাদের ভিডিও তো আমরাই দর্শক।
তুই বলে তুই আপনি
আমাদের লাইভে
এই অফ কর, আপনি তুই কর।
আমরাই দর্শক। দাঁড়াও,
আমার কিন্তু একদম দেশ কেন চেষ্টা করবো না।
আমি সেলিব্রিটি, আমি সেলিব্রিটি মানুষ, লাইভ করতেছি।
তা তুই লাগ আমার কান তুলো পারে নাই। আহ তুই কান তুলো মানে আমি কবে আচ্ছা না লিখতে পারবো না, আমি যাই।
তোর নামটা শো না করলেও পারতি। এই দেখো গাইস, আমি লিখতেছি, আমার হাতের লেখা কত সুন্দর।
তুই তো না।
গাইস, আমাদের হাসি দেখে আবার ক্রাশ খাইও না, তাহলে কিন্তু সমস্যা আছে। বাহ, হাজার হাজার মানুষ আমার লাইভটা দেখতে আছে। Thank you so much guys. আমাদের লাইভে আমরাই দর্শক। তাপমাত্রা নির্ণয় করি। দেখা গেল তাপমাত্রা যথাক্রমে
তাতে লাইক একবার একটা
শত হলে আমি তোমার বড়, একটু সম্মান দিয়ে কথা বলো।
আমার রাগ করবো বেশ কেন।
ওরে আল্লাহ রে, আমার আমার লাইভ কেটে দেখতেছি, স্টপ করি।